যারা সামর্থ্যবান হওয়া সত্ত্বেও হজ করবে না, হজ না করে মারা যাবে, তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ভাই আমার, যাদের উপর হজ ফরজ হয়ে গেছে কিন্তু হজ করলেন না, টাকা পয়সার মায়ায় পড়ে গেলেন, ধন দৌলতের মায়ায় পড়ে গেলেন, আপনি হজ করলেন না, আপনার উপর একবার হজ ফরজ হয়েছিল কিন্তু আপনি হজ করেন নাই, ফরজ হওয়া সত্ত্বেও হজ না কইরা যদি মারা যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? দেখেন, ভয়ঙ্কর একটা হাদিস, ভয়ঙ্কর একটা হাদিস। যারা হজ করবে না, যারা সামর্থ্যবান থাকা সত্ত্বেও যারা হজ না করে মারা যাবে, তার উপর হজ ফরজ হয়ে গেছিল কিন্তু হজ করে নাই, হজ না কইরা মারা গেছে, আল্লাহ রসুল কি বলেন? দেখেন, ভয়ঙ্কর হাদিস, ভয়ঙ্কর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো উপর যদি হজ ফরজ হয়, সে যদি হজ না করে, হজ ফরজ হওয়া সত্ত্বেও হজ না কইরা যদি মারা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক না নাসারা হয়ে মারা যাক, বেঈমান হয়ে মারা যাক, আমি নবীর কোনো পরোয়া নাই, আমি নবীর কোনো কি নাই, পরোয়া নাই, আমি নবীর কোনো আশা যায় না। হ্যাঁ, তে যেমনে মরুক, ওই ব্যক্তি যেমনে মনসে মরুক, আমার কোনো পরোয়া নাই, আমার কোনো আশা যায় না, আমার কোনো আশা যায় না। ওই ব্যক্তি যেমনে পঞ্চে মরুক, ইহুদি হয়ে মারা যাক না নাসারা হয়ে মারা যাক, আমার কোনো আশা যায় না, মরুক যেমনে মরুক। দেখছেন ভাই আমার, কেমন ভয়ঙ্কর একটি হাদিস। আপনি বোঝার চেষ্টা করেন। যদি আপনি হজ ফরজ হয়েছে কিন্তু আপনি হজ করলেন না, রসুল বলেন ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক না নাসারা হয়ে মারা যাক না বেঈমান হয়ে মারা যাক, আমার কোনো আশা যায় না, মারা যাক যেমনে মনসে মারা যাক, আমার কোনো পরোয়া নেই। ওই ব্যক্তি যেমনে মন চায় মরুক, মরুক, যেমনে মন চায় মরুক, আমার কোনো পরোয়া নাই। নাসারা হয়ে মারা যাক না বেঈমান হয়ে মারা যাক, ইহুদি হয়ে মারা যাক, আমার কোনো পরোয়া নেই। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভয়ঙ্কর হাদিস বলেছেন। ভাই আমার, আপনাদের হাতে পায়ে ধরিয়া বলি, আপনাদের উপর যদি হজ ফরজ হয়ে গেছে, যদি হয়ে যায়, আপনি যদি সামর্থ্যবান হয়ে যান, হজ করার জন্য সামর্থ্যবান হয়ে যান, তাহলে দেরি করবেন না। যেই বছরে আপনার উপর হজ ফরজ হবে, যেই বছরে আপনি সামর্থ্যবান হবেন, সেই বছরে আপনি হজ করার চেষ্টা করবেন। চেষ্টা কি? হজ ফরজ করতেই হবে আপনার, সামর্থ্যবান হলেই হজ করতেই হবে। না করিয়া যদি মারা যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে ইহুদি হয়ে মারা যাক না নাসারা হয়ে মারা যাক, আমি নবীর কোনো পরোয়া নাই, আমি নবীর কোনো আশা যায় না, মারা যাক যেমনে মন চায় মরুক। দেখছেন কত ভয়ঙ্কর হাদিস। আল্লাহ আমাদের সবাইকে, যাদের উপর হজ ফরজ হয়েছে, যারা সামর্থ্যবান হয়েছি, আল্লাহ আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন, আমিন।